আসসালামু আলাইকুম, শুকতারাস লাইফস্টাইল থেকে আমি শুকতারা বলছি। আমার চ্যানেলটি যারা আজকে নতুন দেখছেন, প্রথমে আমি তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে প্রেস করবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, তবেই না আমার এই ভিডিওর সার্থকতা আসবে। আপনি দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, আমার খারাপ লাগে। তো যাই হোক, আমি প্রথমে ভেজিটেবল কার্ভিংগুলো দেখিয়েছি, ফ্রুটস কার্ভিং দেখালাম। এখন আমি দেখাচ্ছি যে বাঁশ দিয়ে কত সুন্দর সুন্দর কারুকাজ করে মগ বিভিন্ন জিনিস তৈরি করেছে। সবগুলো কিন্তুই বাঁশের। একটু ছোট বাচ্চাদের খেলনার ব্যবস্থা ছিল এখানে। পাশেই হচ্ছিল গিয়ে শিল্পকলা একাডেমির প্রোগ্রাম। তো বুঝতেই তো পারছেন মেলাটা কতটুকু জমজমাট হয়ে গিয়েছে। প্রোগ্রাম দেখবে, খাবে। তো এই যে পিঠা, হালিম, নানান ধরনের জিনিস কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছিল। কেকটা বানানো ছিল, কিন্তু পিঠাগুলো কিন্তু অনেকেই পাটিসাপটা পিঠা বানাচ্ছে, পুলি পিঠা বানাচ্ছে, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো এই তো এখন হচ্ছে গিয়ে কাপ কেকগুলা খেয়েছিলাম। আমার কাছে সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগেনি। এখানে স্টুডেন্টরা সম্ভবত কেক বানিয়ে নিয়ে এসেছিল। তো যাই হোক, উদ্যোক্তা ওরা, ওদেরকে সাপোর্ট করা দরকার। কাপ কেকগুলো বানিয়েছে। তো এই তো কেক দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কেক ওরা বানিয়ে নিয়ে এসেছে। ভিড় ছিল, অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল। তো এই যে কিছু ক্লে আছে, বাচ্চাদের খেলনাপাতি সব কিছুই ছিল। এবার আসি আমাদের মেয়েদের পছন্দের জিনিস, সেটা হচ্ছে গিয়ে থ্রি পিস। এই থ্রি পিসগুলো খুব কমফোর্টেবল, আর ব্যাগগুলো দাম কিন্তু খুবই কম, 300-400 টাকা করে ব্যাগগুলো বিক্রি হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় মোটামুটি একই ধরনের থ্রি পিস উঠেছে, কিন্তু যারা এগুলো পরেন তারা জানেন যে কতটুকু কমফোর্টেবল।
একদম পাতলা পাতলা চাদরও উঠেছে, আর কিছু মিরর ওয়ার্ক করে কিছু ঘর ডেকোরেশনের জিনিসও উঠেছিল। যে ছোট ছোট করে পাখির বাসা বারান্দায় বা ঘরের এক কর্নারে গুছিয়ে রাখলে কিন্তু মন্দ হয় না। আর পাথরের কানের দুল, আংটি, লিপ লাইনার এগুলো তো উঠেছে, হেয়ার ব্যান্ড উঠেছে, মানে নানান ধরনের।
দেখো পুজ দেখেছো?
সবচাইতে বেশি জমজমাট যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে পিঠা।
এবার চোখের সামনে নিয়ে যাচ্ছি, দেখো
পিঠার দোকানটা ছিল সবচেয়ে বেশি জমজমাট।
দেখছো?
আর হচ্ছে গিয়ে মঞ্চের বাহিরে, মেলার বাহিরে ফুচকা, চটপটি, আচার, ভেলপুরি, ঝালমুড়ি সব কিছুর ব্যবস্থা ছিল। তো আসলে আমি কোনটা রেখে কোনটা খাবো, কোনটা রেখে কোনটা কিনবো, এরকম একটা ব্যাপার হয়েছে। আপনাদের ভাইয়া তো পিঠা ভীষণ পছন্দ করেছিল, উনি তো আমাকে রেখেই পিঠা খাচ্ছিল।
সত্যি
তো এই তো বিভিন্ন ধরনের পিঠা, বেশি আমার ভালো লেগেছে পাটিসাপটা পিঠা। আর এই যে মিরর ওয়ার্ক করা এই কাজগুলো কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। পাখাটা দেখেন মিরর ওয়ার্ক করে কিভাবে তৈরি করেছে। যারা একটু শৌখিন তারা কিন্তু এগুলো ঘরে রাখতেই পারেন, এতে কিন্তু ঘরের সৌন্দর্যটা অনেকটা বেড়ে যাবে।
দেখি এখানে আসবে।
যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পরবর্তী সময় দেখা হবে।